বন্ধুরা, আজকে আপনারা দেখছেন যে এর আগের দিন ভুট্টা ভাজি করেছিলাম সাদা, আজকে ভুট্টা ভাজি করব হলুদ। দেখুন, হলুদ ভাজি করতে গেলে আমি এতে হলুদ দিয়ে নিলাম, হলুদ দিয়েছি। এই যে এবার এতে দেবো তেল। তেল দিয়ে সুন্দর করে ভালো করে মাখিয়ে নেবো। এতেও তেল দিচ্ছি। এই যে তেল দিয়ে মাখাচ্ছি ভালো করে।
কম করে 2 ঘন্টা পরে ফোন করা যাবে। না না, দরকারি কাজ হচ্ছে সব।
এই যে মাখাই নিচ্ছি, খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এর ভিতরে আমার কড়াটা গরম হয়ে যাক। এবারে কড়াইতে দেবো লবণ। মানে খেতে যদি সুন্দর স্বাদ মুখে লাগে তাহলে এতে লবণ দেবো, পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে লবণটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, এই যে ভালো করে। আর এইদিকে কিন্তু এটা মাখিয়ে নিয়েছি ভালো করে, দেখেছেন তো, সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এটাকে আপনার ঘি দিয়েও মাখাতে পারেন, ডালডা দিয়েও মাখিয়ে নিলে ভালো হয়। এইভাবে মাখিয়ে নিচ্ছি,
না গেলে একদমই একটা কথা বলে দিয়ে
আমি সুন্দর করে মাখিয়ে নিয়ে যাবো। তেলটা ভালো গরম হলে তারপর এটা দেবো। এই যে এটা রাখলাম, তেলটা ভালো গরম করছি। তেলটা গরম হয়ে গেছে, আস্তে আস্তে এটাকে দিয়ে দিলাম, ভুট্টাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে। দিয়ে ভুট্টাগুলো যাতে নরম থাকে, একটু রেখে নেওয়ার পর ঢাকা দিতে হবে। জানি না কেমন হবে, ঢাকা দিলাম, দেখা যাক কেমন হয়। আজকে ঢাকা দিলাম। ভুট্টাটা নরম থাকে, রোদ্দুরে দেবো দেবো করে দেবো হয়নি। দেখা যাক ভুট্টাটা ফুটবে আস্তে আস্তে। এবার গরম হয়ে গেছে, এবার ভুট্টাটা ফুটবে, দেখতে থাকুন, ফুটবে।
বেড়ে গেলে স্কুল কোচিং আর ইংলিশ আপনি আমার আপনি তো আমাকে ভালো জানেন। কোচিং এর জ্বালানি তো আপনার কাছে বলি, স্কুলের জন্য।
দেখুন বন্ধুরা, ভুট্টাগুলো এবার ফোটা শুরু করেছে। তেলটা গরম হতে, ওটা গরম হতে সময় লাগে তো, সে কারণে একটু। আর এবার দেখুন ভুট্টাগুলো ফুটছে, একদম হলুদ হলুদ হয়ে আসবে। ওই যা ফুটছে দেখুন, একদম ফুটে একে ভরে যাবে। তারপরে ঢেলে আপনাদের আবার দেখাবো কেমন হয়েছে। ওই দেখুন ফুটছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ভুট্টাগুলো, এখনো ফুটছে। তার আগলা করে দেখাবো, ঢেলেও দেখাচ্ছি। এটা খেতে অনেক সুন্দর হয়েছে। এখনো ফুটছে না, আগলা করতে পারছি না, পড়ে যাবে একদম আমার কানে কানে পড়ে যাচ্ছে।
অনেক সুন্দর হয়নি।
দেখেছেন ঠাসা ঠাসা হয়ে গেছে, খুলতে পারছে না, ফুটে পড়ে যাবে তাই। যাই হোক, এবার হয়ে গেছে, দেখাবো আপনাদেরকে। পড়ে যাবে কিনা তাই ভাবছি খুললেই। না পড়িনি, ঠিক আছে। দেখেন কত সুন্দর হয়েছে কালার, এখনো ফুটছে বললাম না। এবারে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি।
আমার পেটে জায়গা আছে।
দেখুন কত সুন্দর হয়েছে, আপনারা দেখে এবার বলবেন যে কেমন হয়েছে। এবারে আপনাদের যদি এটা ভালো লেগে থাকে তাহলে আপনারা এইভাবে ভেজে খাবেন। এর আগে আমি সাদা ভুট্টা ভাজা দেখিয়েছি আপনাদেরকে, আজকে দেখালাম হলুদ ভুট্টা কীভাবে ভাজতে হয়। কিন্তু হ্যাঁ, ভুট্টা 1 দেখেছি, এবারে ভুট্টা 2 দেখালাম। এবারে এটা পার্ট 2, এটা দেখালাম। তা যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলটা পাশে থাকবেন, আর আপনারা এইভাবে রান্নাটা দেখতে থাকবেন।